আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মোরগের গোশত রান্না করা। তো আমি প্রথমেই একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং হাঁড়িতে আমার যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তো এখানে তেল দেওয়ার পর প্রথমেই রসুন দিয়ে দিয়েছি, মানে বাটা রসুন। তারপর দিয়েছি পেঁয়াজ, মানে পেঁয়াজ বাটা ফ্রিজের মধ্যে ছিল। তারপর দুটো তেজপাতা, এলাচি এবং দারচিনি সেগুলো বেটে নিয়েছি আমি, আদা বাটা। এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ দিয়ে তারপর একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এরপর এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, মানে যতক্ষণ উপরে তেল ভেসে না আসছে ততক্ষণ পর্যন্ত এই মশলাগুলোকে কষিয়ে নেব। তো নতুন যারা রাঁধুনি আছে মানে তারা যাতে করে সহজে বুঝতে পারে সেজন্য এটা বলা আর কি, যে যতক্ষণ পর্যন্ত তেল উপরের দিকে ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু মানে মশলাগুলো নিচে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। তো এবার আমি এখানে দিয়ে দিব গোশতগুলো। তো এগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে এই গোশতগুলোকেও কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি বা রান্না করতে জানে না, এরকম কিন্তু অনেকেই আছে যারা নতুন রাঁধুনি বা মায়ের ঘরের সংসারের মেয়ে, তারা কিন্তু এতটা বাবার বাড়িতে কাজ করে না, সেজন্য অনেক সময় নতুন সংসারে এসে তারা বুঝতে পারে না কীভাবে কি রান্না করবে। আর আমাদের রান্নাগুলো আমার কাছে মনে হয় কি একদম সহজ সরল রান্নাবান্না, যেহেতু এক এক এলাকার রান্নাবান্নার সিস্টেম এক এক রকম, এক এক এলাকা বলেন, গ্রাম বলেন, জেলা বলেন, মানে এক এক জায়গার রান্নাবান্নার পদ্ধতি কিন্তু এক এক রকম। অনেকে অনেক ধরনের মশলা আরও বেশি খায়, অনেকে মশলা কম খায়, বা অনেকে রান্নার মানে একদম টোটালি পদ্ধতিগুলাই ভিন্ন হয়ে থাকে। তো এই তো এবার আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর সময় কিন্তু কিছুক্ষণ পর একটু ঝুল অটোমেটিক্যালি উঠে যায়। তো এরপর এই ঝুলটাকেও কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো ঝুল দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু ঝুল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু দিয়ে দিতে পারেন। তো আমি আমার যতটুকু ভালো লাগে বা পছন্দ ততটুকু পরিমাণে দিয়ে দিলাম। এবার যতক্ষণ পর্যন্ত এই গোস্তটা একদম সিদ্ধ হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। তো এই তো আমি অনেকগুলো পর্ব স্কিপ করে নিয়েছি, মানে একদম সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো একদম সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। আপনারা হয়তো লক্ষ্য করেছিলেন যে আমি এখানে কিন্তু জিরার গুঁড়া দিইনি, সব মশলা দিয়েছি। তো এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপর কিছুক্ষণ পর মানে জাল করে নামিয়ে নিয়েছি।
এই তো এখন কিন্তু ফাইনাল লুকটা দেখতে ঠিক এরকম হয়েছে। যেহেতু তরকারিটা গরম ছিল সেজন্য মানে পাত্রে নেওয়ার সময় একটু এরকম হয়ে গিয়েছে। যাই হোক, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে যে কাজ করে তারই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যে কাজ করে না সে তো কাজই করে না, তার আর ভুল হবে কি? তো এরকম ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা সবাই সবার দোষটা না দেখে গুণগুলোকে বিচার করে নিব। তো যাই হোক, আপনারা চাইলেও কিন্তু এভাবে করে চমৎকারভাবে দেশি মোরগের গোশত রান্না করতে পারেন। আর যে কোনো গোশত রান্না করার পদ্ধতিগুলো আমার কাছে মনে হয় একই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।